নদীয়ার পলাশীপাড়া থানার অভয়নগর পাঁচদাড়া মার্কেটিং সোসাইটি প্রাঙ্গণে প্রতি সোমবার সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত চলছে কাপড়ের পাইকারি হাট।
আরে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, ওই বসন্তকালে তোমায় আমি বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, মনের কথাগুলো মনেই রয়ে গেছে, মনে একটা আক্ষেপ থেকে গেছে, তবু তোমায় বলা হয়নি, তাই না? তাই কি বলছে? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তালে তালে সবাই মিলে। আরে পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, হয় রে, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। আরে পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আরে পীড়িত ভালা কলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। আরে পীড়িত ভালা কলার মালা বললে কি আর হয়, হয় রে, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।